Hi everyone, good morning. আমরা সকাল সকাল ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে 5:30। তো আমরা আজকে এই দিদির বাড়ি যাব। আমাদের 6:30টায় ট্রেন আছে। আমরা বৃষ্টিতে এখন বেরিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে একটাও টোটো পাচ্ছি না, তাই আমরা টোটো খুঁজতে বেরিয়েছি। পেছনে তো কোনো টোটোর দেখা নেই, সামনে দেখা যাক পাই কিনা খুঁজে। আমাদের ফাইনালি যাত্রা শুরু হলো।
আমরা এখন ট্রেন ধরার উদ্দেশ্যে যাচ্ছি
নিউ বঙ্গাইগাঁও স্টেশনে।
তো আমরা টোটো খুঁজে পাইনি, একটা অটোই পেয়ে গেছি। অটো পাওয়াতে ভালোই হলো, যেহেতু আমরা অনেকেই আছি, তো একটা অটোতেই আমাদের হয়ে গেল। আমরা স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টিটাও কমে গেছে, এটা আমাদের ভালোই হয়েছে, কারণ অনেকগুলো লাগেজ ছিল, নয়তো বৃষ্টির মধ্যে লাগেজ নিয়ে যাওয়া খুব প্রবলেম হয়ে যেত। তো আমরা এখন ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি আমার দিদির বাড়িতে, সেটা হচ্ছে গৌরীপুরে।
আমরা সুন্দরভাবে নেমে পড়েছি সবাই গৌরীপুর স্টেশনে। তো আমরা এখন টোটোতে উঠেছি,
আমরা যাচ্ছি আমাদের বাড়ি, আমার বাড়িতে যাচ্ছি এদেরকে নিয়ে।
আমরা যাচ্ছি। হ্যাঁ, 24 বছর ধরে ইনি আমাদের বলে যাচ্ছেন যে আমার বাড়ি এসো, আমার বাড়ি এসো।
হ্যাঁ, এখন
ফাইনালি 24 বছর পরে আসছি, মানে যাচ্ছি আমরা।
দিদির বাড়িতে এসেই আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়ে বসে পড়েছি এখন ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে পুরি আর সাথে ছোলার ডাল। দুপুরে আর কোনো রকম ভিডিও করাই হয়নি, কারণ খুবই টায়ার্ড ছিলাম, যেহেতু রাতেও ঠিকঠাক ঘুম হয়নি, এসে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দুপুরে লাঞ্চ করে আমরা এই বিকেলের নাগাদ এখন একটু বেরিয়েছি ঘুরতে। এখন আমরা যাচ্ছি প্রথমে ধুবড়িতে।
আরে আমাদের আলিপুরের মতন, বুঝলি?
তাই অফিস পাড়া বললি তো।
হ্যাঁ হ্যাঁ, অফিস পাড়া ওই রকম।
আমরা এখন এসেছি ধুবড়ি গুরুদ্বারাতে। কোথায় বাদর? ধুবড়ি গুরুদ্বারাতে এসেছি। তো ভেতরটা কনস্ট্রাকশনের কাজ চলছে, ওই জন্য আমরা আর ভেতরে যেতে পারিনি, বাইরেটাই ঘুরছি। কোথায় বাদর? কোথায় গো? আমি এখনো
ওই উপরে, ওই যে ছাদে।
ও হ্যাঁ, ওই যে বোঝা যাবে কিনা অন্ধকারে। হ্যাঁ, জুম করে নিয়েছি।
ভয় পেয়ে গেছে বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ও ওঠার চেষ্টা করছে ওইখান দিয়ে, এইটারই করছি। যে বাইরেটা খুব সুন্দর করে সাজানো।
তো গুরুদুয়ারার একটা সাইড বন্ধ রয়েছে যেটা দেখলাম, আর একটা সাইড ওপেন রয়েছে। আমরা এখানে প্রসাদও পেয়ে গেছি, হালুয়া।
আমরা গুরুদ্বারা থেকে বেরিয়ে এখন এসেছি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর ঘাটে। দেখাচ্ছি তোমাদের ঘাটটা।
এখানে একটা নেতাই ধোবানি ঘাট আছে, যেটা নাকি
এদিক দিয়ে ঢোকা যায়?
ঢোকার রাস্তা আছে। ওই ইসে ভেতরে ঢুকবো কিন্তু।
হ্যাঁ, ভেতরে ঢুকবো তো।
এটা হ্যাঁ, এখানে ওই যে বেহুলা লক্ষিন্দর যখন নাকি বেহুলা বাঁচিয়ে তোলানোর জন্য ধোপানির সঙ্গে কাজ করেছিল, ওই ধোপানি ঘাটটাই এখানে আছে।
হুম হুম হুম। ও আচ্ছা,
এই দিক দিয়ে ঢুকা যাবে না গো
হ্যাঁ এই তো খোলা আছে, এদিক দিয়ে চলো ঢুকে যাই।
নেতা। বাবা, এই একটা ঘাট আছে, আরো ঘাট আছে না, ওই পাশে অনেক ঘাট আছে।
বোট রাখা আছে, বোটিং করা যায় মনে হয়। দেখো ওই যে নিচে বোট রাখা আছে, বোটিং করা যায়।
এটা পার করলেই মেঘালয় চলে যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
কোথায় ওই জিনিসটা?
তো পেছনেই আসবে, ব্যাকেই আসবে, কোথায় আর যাবে।
এটা দেখে বোঝে। এই যে বেহুলা লক্ষিন্দর, এই যে ধোপানি কাপড় কাচতেছে, এই যে ধোপানির বাচ্চা ছেলেটা, বাচ্চা ছেলেটাকে দেখি গুলো ঘুম পাড়িয়ে নিচে অবস্থা দেখে নিয়ে বেহুলা লক্ষিন্দর, এই যে লক্ষিন্দরকে যখন নাকি ভালাই করে ভাসিয়ে দেওয়া হয়েছিল, তখন বেহুলা ভাসতে ভাসতে নিয়ে এসে এই ঘাটে এসেছিল। এবং এখানে ধোপানি, এই যে ধোপানির ঘাট, এটা ধোপানি কাপড় কাচছে তার বাচ্চা এটা। হ্যাঁ, এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের ধোপানির ঘাট।
হয়ে গেল।
ওই পিছনে মেঘালয়, নদী পার করলে মেঘালয়।
আচ্ছা, ও
এটা কি
মা, ওই নদীটা পার করলে মেঘালয়।
তাই? আর এটা হচ্ছে মেনটেন করছে এরা।
হুম হুম, মেঘালয়।
পার করলে কি মেঘালয়।
আর জল খাবে কে কে?
খাবো একটু পরে।
সুন্দর হাওয়া দিচ্ছে।
হাওয়া খেতে খেতে আমরা এখন কোথায় যাচ্ছি?
সেই
গৌরীপুরে যাচ্ছি।
না, খুব ভালো লেগেছে গো।
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে। হ্যাঁ,
তার বিয়েতে শাশুড়ি তার মানে আমার ঘাটে করেছিল, তার মধ্যে এখানে
আমার দিদিদের যে মন্দিরটা দেখলে, তো মন্দিরের সামনেই এখানে নদী আছে, তো আমরা সেটার সামনেই এসেছি। এখন অন্ধকার, ঠিকঠাক বোঝা যাচ্ছে না নদীটা। বৃষ্টি হবে মনে হচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে না, মেঘ ডাকছে পুরো। এটা কি নদী বললে? গদাধর নদী।
ওই যে মায়ের মন্দিরে বাড়ায় বাসন্তী মন্দির।
তো আমরা ঘুরে অলরেডি বাড়িতে চলে এসেছি। আর আসার পথে দিদি নিয়ে এসেছিল কচুরি আর রসমালাই। রসমালাই তো আমার খুবই পছন্দের। আমরা এখন বিকেলে তাই বসে, মানে সন্ধেবেলাতে বসে সবাই একটু খাচ্ছি। আর মাঝে আর ভিডিও করা হয়নি। আজকে দিদি ডিনারে বানিয়েছিল পোলাও আর সাথে ছিল মাছ। তো খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর রাতে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। তো সকালে উঠেই দেখি আবার জেকে সেই খুব আকাশে মেঘ করেছে, বৃষ্টিও হয়েছে তারপরে অনেকক্ষণই। কিন্তু আমাদের আজকে যাওয়ার মানে ফিরে যাওয়ার কথা আছে আলিপুরদুয়ারে। তো আমরা বেরোতে বেরোতে বৃষ্টিটা কমেই গেছে। আমাদের ট্রেন বিকেলে ছিল, তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছিলাম ঠিকঠাক টাইমে। আর এই ট্রেনে করে এখন আমরা ফিরছি আলিপুরদুয়ারে। তো এই কদিন অনেক মজা করে কাটালাম, 7টা দিন অনেক অনেক ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। চলো টাটা, বাই।